শচত্বারিংশ অধ্যায়। জরৎকারুর বংশরক্ষায় প্রতিজ্ঞা। পিতৃগণ কহিলেন, বৎস, আমাদিগের সৌভাগ্যবলে তুমি যদৃচ্ছাক্রমে এই স্থানে আসিয়া উপস্থিত হইয়াছ। এক্ষণে জিজ্ঞাসা করি, তুমি কি নিমিত্ত দ্বার পরিগ্রহ কর নাই? জরৎকারু কহিলেন, হে পিতৃগণ, আমার মনে সর্বদাই এই ভাব উদিত হয় যে আমি ঊর্ধ্বরেতা হইয়া ব্রহ্মচর্য অবলম্বনপূর্বক দেহত্যাগ করিব, কদাচ দ্বার পরিগ্রহ করিব না। এক্ষণে আপনাদিগকে এই মহাগর্ত মধ্যে পক্ষীর ন্যায় লম্বমান দেখিয়া আমার ব্রহ্মচর্যের বাসনা অপনীত হইল। আমি আপনাদের হিতসাধনার্থে অচিরাৎ বিবাহ করিব, কিন্তু তদ্বিষয়ে এই এক প্রতিজ্ঞা রহিল যে, যদি আমি আমার স্বনাম্নী কন্যা ভিক্ষাস্বরূপ প্রাপ্ত হই এবং তাহাকে ভরণ পোষণ করিতে না হয়, তাহা হইলেই তাহার পাণিগ্রহণ করিব, প্রকারান্তর হইলে তদ্বিষয়ে প্রবৃত্ত হইব না। আমার সেই পত্নীর গর্ভে যে পুত্র জন্মিবে, সেই আপনাদিগকে উদ্ধার করিবে। হে পিতামহগণ, তখন আপনারা অক্ষয় স্বর্গলাভ করিয়া পরম সুখে কালযাপন করিতে পারিবেন। উগ্রশ্রবা শৌনককে সম্বোধন করিয়া কহিলেন, হে ভৃগুবংশাবতংস! মহর্ষি জরৎকারু এইরূপে পিতৃগণকে আশ্বাসিত করিয়া সমস্ত মহীমণ্ডল ভ্রমণ করিতে লাগিলেন, কিন্তু তিনি বৃদ্ধ বলিয়া কেহি তাহাকে কন্যা প্রদানে উদ্যত হইল না। যখন তিনি পিতৃগণের আদেশানুসারে বিবাহ করিতে কৃতসংকল্প হইয়াও তৎসম্পাদনে কৃতকার্য হইতে পারিলেন না, তখন দুঃখার্ত মনে অরণ্যানী প্রবেশপূর্বক উচ্চৈস্বরে রোদন করিতে লাগিলেন। পরিশেষে পিতৃলোকহিতৈষী মহাপ্রাজ্ঞ জরৎকারু এই বলিয়া ক্রমে ক্রমে তিনবার কন্যা ভিক্ষা করিলেন, এ স্থানে যে কোনো স্থাবর বা অস্থাবর বস্তু বর্তমান আছ অথবা যাহারা অন্তর্হিত আছ, সকলে আমার বাক্য শ্রবণ কর। আমি যায়াবর বংশে সমুদ্ভূত। আমার নাম জরৎকারু। জন্মাবধি এতাবৎকাল পর্যন্ত কেবল ব্রহ্মচর্যানুষ্ঠান দ্বারা কালযাপন করিয়াছি। সম্প্রতি আমার পিতৃগণ বংশলোপভয়ে আমাকে পাণিগ্রহণ করিতে আদেশ দিয়াছেন। আমি অত্যন্ত দরিদ্র হইয়াও পিতৃগণের আজ্ঞাক্রমে দ্বার পরিগ্রহাভিলাষে নিখিল ধরণীমণ্ডল পরিভ্রমণ করিলাম, কিন্তু কুত্রাপি কন্যালাভ হইল না। অতএব এক্ষণে আমি যাহাদের নিকট কন্যা প্রার্থনা করিতেছি, তাহাদের মধ্যে যদি কোনো ব্যক্তির মৎস্যনাম্নী দুহিতা থাকে, আর যদি আমাকে সেই কন্যা ভিক্ষাস্বরূপ সম্প্রদান করেন এবং তাহাকে যদি ভরণ পোষণ করিতে না হয়, তবে আনয়ন করুন, আমি তাহার পাণিগ্রহণ করিব। অনন্তর যে সকল সর্প জরৎকারুর দ্বার পরিগ্রহাভিলাষের অনুসন্ধানে নিযুক্ত ছিল, তাহারা সত্বর যাইয়া বাসুকীকে সংবাদ দিল। নাগরাজ বাসুকী তাহাদের মুখে এই বাক্য শ্রবণ করিবামাত্র সাতিশয় সন্তোষপ্রকাশপূর্বক স্বীয় ভগিনীকে বিচিত্র বসনভূষণে বিভূষিত করিয়া জরৎকারু সন্নিধানে লইয়া গেলেন এবং তাহাকে ভিক্ষাস্বরূপ সেই কন্যা প্রদান করিলেন। কিন্তু মুনিবর কন্যার নাম ও ভরণপোষণ বিষয়ে সন্দিহান হইয়া নাগরাজ বাসুকীকে তাহার নাম জিজ্ঞাসা করিলেন এবং কহিলেন, আমি ইহার ভরণপোষণ করিতে পারিব না। এইরূপে মহর্ষি জরৎকারু মুমুক্ষু হইয়াও দ্বার পরিগ্রহার্থ দ্বিমনা হইয়াছিলেন।